তাই দেশে একটা আমাদের মুক্তিযুদ্ধের কথা বললেই, স্বাধীনতা যুদ্ধের কথা বললেই একটা আওয়ামী লীগ কিনা এরকম একটা প্রশ্ন এসে যায়। প্রথম দায় হলো আওয়ামী লীগের। এই প্রশ্নটা কেন আসে? আসে এই জন্য যে এই যুদ্ধটা ছিল একটা জনযুদ্ধ এবং এই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন ছাত্র, শ্রমিক, কৃষক, জনতা, তার মধ্যে অবশ্যই আওয়ামী লীগের একটা বিশাল অংশ ছিল। তারা নেতৃত্ব দিয়েছেন, তাদের সংগঠন এই যুদ্ধে জড়িত ছিল এবং তাদের সংগঠন থেকে 6 দফা দেওয়া হয়েছিল, স্বায়ত্তশাসনের কথা বলা হয়েছিল। ৭০ নির্বাচন ওই সংগঠনটি বিজয় অর্জন করেছিলেন এবং সরকার গঠনের ইয়াতে ছিলেন, একেবারে দাবিদার ছিলেন। সব মিলিয়ে বঙ্গবন্ধুর যে নেতৃত্ব সেটাকেও 10ই জানুয়ারি পর্যন্ত আমরা কেউ তো বলতে পারবো না যে না নেতৃত্ব দেন নাই। মা বোনেরা সম্ভ্রম হারিয়েছেন, 30 লক্ষ মানুষ নিহত হয়েছেন, সেই সংখ্যা নিয়েও একটা বিতর্ক আছে। বিতর্ক করে যারা তারা আবার 3 লক্ষে থামে, আবার নিয়াজি হ্যাঁ, না 20,000 যে বলছে ওর কাছে যেতে চাই না, মানে 3 লক্ষ একটা ওই যে মিনিমাম বলি না যে 3 লক্ষ হতে পারে, ওটাকে নাকি 3 মিলিয়ন বলেছেন।
20,000-ও আছে।
এটা আমি আমার তরুণ বয়স থেকে শুনছি, মানে আমি যুদ্ধের পরপরই তো ঢাকা ইউনিভার্সিটিতে আমার ছাত্র জীবন শুরু, তো ওই তরুণ বয়স থেকে শুনছি যে আওয়ামী লীগ তখন যেটা করেছে, আওয়ামী লীগ যে বয়ানটা তৈরি করেছে যুদ্ধের, সেই বয়ানটা হয়ে গেছে যে এটা আওয়ামী লীগের ক্যাপিটাল, মানে লিমিটেড কোম্পানির মতো আর কি, যে মুক্তিযুদ্ধ আর আওয়ামী লীগ একাকার।